এদিকে আবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে মোদির দেখা হওয়ার পরেই কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার। তবে কি আবার প্রধানমন্ত্রী রূপেই আবারও দেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা? কি ঘটতে যাচ্ছে দেশের ভাগ্যে এবং ডক্টর ইউনূসের ভাগ্যে? দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
নিজেদের সামরিক শক্তি দেখাতে বেইজিংয়ে ইতিহাসের সবচেয়ে বড় বিজয় দিবসের কুচকাওয়াজ করেছে চীন। সেখানে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সহ ২৬ দেশের রাষ্ট্রপ্রধানরা সফর করেছেন। এমনকি তারা অংশ নিয়েছিলেন মধ্যাহ্নভোজেও, যা দেখে খেপেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
৮ দশক আগে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয়েছিল মানব সভ্যতার সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই ইতিহাসের স্মরণে বুধবার চীনের রাজধানী বেইজিং রূপ নিল এক মহা আয়োজনে।
সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন। ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে। আর আমেরিকার দালাল যে ইউনূস, এই ইউনূসকে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন। যেই যে জায়গায় মেসেজ যাওয়া দরকার সেই সব জায়গায় মেসেজ চলে গেছে। অ্যাকশন শুরু হবে।
জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন। ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন?
কিন্তু এর মাঝে নতুন একটা চমক আসলো। নতুন চমক যেটা হচ্ছে যে শুধু একটা না, একাধিক, অন্তত দুইটা সরকার আগামী নির্বাচনের আগে আসতে পারে, এরকম তত্ত্ব সামনে আনা হলো। হঠাৎ করে কি হলো যে একটা নয় দুইটা সরকারও নির্বাচনের আগে আসতে পারে, এরকম ঘটনা ঘটবে?
আরও একটি গণ অভ্যুত্থান আসতে চলেছে এবং সেটা এই সেপ্টেম্বরে, এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে, ঝটিকা কিছু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আরও বড় আন্দোলন কিন্তু এই সেপ্টেম্বরে চলতে থাকবে।
নিরুপায় প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পিছু হটতে শুরু করেছেন। নানান শঙ্কার কথা শোনা যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণ হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও আকারে আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনবেন এবং তার বর্তমানে চলমান রাজনৈতিক প্রসঙ্গে তাদের মতামত শুনবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ভিডিও ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
মূল কথাটা হচ্ছে, সেনাপ্রধানকে ভারতীয় অথরিটি একটি দায়িত্ব দিয়েছেন যে আপনি তো একটা সার্বভৌম রাষ্ট্রের সেনাপ্রধান, এখন দেশে যে চিফ জাস্টিস আছে উনাকেও অবৈধভাবে তারা নিয়োগ দিচ্ছে, সুতরাং তাদের সরকার যেহেতু অবৈধ তাদের নিয়োগটিও অবৈধ। এক, ডক্টর ইউনূস একটি অবৈধ সরকারের প্রধান, যেই সরকারটি কনস্টিটিউশনের কোনো গ্যারান্টি নেই। পৃথিবীর যে কোনো দেশ এই সরকারের সাথে যেই সব চুক্তি করবে, কর্মকাণ্ড করবে, সেগুলো বাতিল বলিয়া গণ্য হইবে। একমাত্র প্রতিষ্ঠান প্রেসিডেন্ট। এই প্রেসিডেন্টই বাংলাদেশের বৈধ আইন অনুসারে সুষ্ঠুভাবে নির্বাচিত একজন প্রেসিডেন্ট। তাই তারা আমেরিকার সাথে যখন ভারতের একটা কনফ্রন্টেশন যায়, ভারত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 5টি ফোন কল রিফিউজ করেছেন। তার মানে বলেছেন যে তোমাদেরকে না হইলেও আমরা চলবো, আমরা দেখব দক্ষিণ পূর্ব এশিয়াতে তুমি কি করে ঢুকো, তুমি বাংলাদেশ দিয়ে ঢুকতে চাচ্ছ তো, চায়না, ইন্ডিয়া এবং রাশিয়া এক হয়ে গেছে এক্ষেত্রে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে এই আমেরিকাকে ঢুকতে দিব না। আর আমেরিকার দালাল যে ইউনূস, এই ইউনূসকে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্যই এই প্রধান সেনাপতি গিয়েছেন। প্রধান সেনাপতি গতবারে বক্তৃতায় কি বলেছিলেন যে দেশের সার্বভৌমত্ব, আমি আপনাদেরকে সতর্ক করছি, দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হবে। বলেনি দেশে এনার্কি হবে, বিশৃঙ্খলা হবে, বলেছে সার্বভৌমত্ব চলে যাবে। সার্বভৌমত্ব কখন যায় আপনারা বুঝতে পারছেন? ভারত বলে দিয়েছে, ভারতের অথরিটি বলে দিয়েছে যে আমেরিকার সাথে দহরম মহরম করে আপনারা বঙ্গোপসাগর দেওয়া, কক্সবাজারে দেওয়া এবং ওই যে মিয়ানমারের সাথে একটি করিডোর দেওয়া, এইসব সব কিছু থেকে বাংলাদেশকে বেরিয়ে আসতে হবে। এক। দ্বিতীয়ত, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, তা না হলে বাংলাদেশে যে মৌলবাদ, যে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, এটা দক্ষিণ পূর্ব এশিয়াকে অশান্ত করবে। তিন হচ্ছে আমেরিকার তাবেদার, যেই সব আমেরিকার টাকা খেয়ে জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস গং যে আকাম কুকাম বাংলাদেশে চালাচ্ছে, মানুষকে যেভাবে হত্যা নির্যাতন দর্শন করছে, এতে করে এই অঞ্চলের স্থিতিশীলতা বিনষ্ট হচ্ছে। যত দ্রুত সম্ভব সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে অংশগ্রহণমূলক এবং ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে। এই ইস্যুগুলি ভারতের উচ্চ পর্যায় থেকে আমাদের সেনাপ্রধানকে বলে দেওয়া হয়েছে, তিনি সেটি কনভে করেছেন। কনভে করে যেই সব জায়গাগুলো কনস্টিটিউশন পজিশন তাদের কাছে গিয়ে খবরটি বলেছেন। এখন এই খবর পাওয়ার পর এই খবরটি আবার বিএনপির কাছেও ডিপ্লোম্যাটিকভাবে কনভে করা হয়েছে। বিএনপিকে বলা হয়েছে যে আপনারা যদি আওয়ামী লীগকে ব্যান, জাতীয় পার্টিকে ব্যান, 14 দলকে ব্যান, এই মবের দাবিকে সমর্থন করে যদি কোনোভাবে এই ম্যানিপুলেটেড ক্ষমতায় আসার চেষ্টা করেন, তাহলে আপনাদের আয়ু হবে কচু পাতার পানির মতো, ক্ষমতায় যেতে পারবেন, ক্ষমতার স্বাদ আপনারা পাবেন না। এই কথা শোনার পর বিএনপিরও একটু পায়ের নিচের মাটিটা কেঁপে উঠছে। কি বলে, ভারতের মতো শক্তিশালী রাষ্ট্র, যাদের সাথে এখন চীন জয়েন করেছে, যাদের সাথে রাশিয়া জয়েন করেছে, আজকে যদি ভারতের কথা মতো যদি স্টেটমেন্ট আমরা না দেই, ভারতের কথাকে যদি অগ্রাহ্য করি, তাহলে আমাদের ভাগ্যে কি আছে নোবডি নোজ। তাড়াতাড়ি এই বিএনপি তাদের প্রেসিডিয়াম কমিটি, যেটাকে বলে স্থায়ী কমিটি, সেই কমিটি মিটিং করলো। মিটিং করলে ঘোষণা দিল যে আমরা কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে নই। এবং সাথে সাথে আরও একটি কথা বলেছেন, বলেছেন যে আমরা পিআর পদ্ধতিতে যে ভোট, সেই ভোট নিয়ে আমরা নির্বাচন হতে দেব না, অর্থাৎ আমরা সেই পক্ষে নেই। তাহলে এখন ব্যাপারটা বোঝেন, এনসিপিও এখন কিন্তু সুর নরম করেছে, এনসিপিও দেখতেছে দুনিয়ার আবহাওয়া ঘুরে গেছে, এখন বিএনপির সাথে লেজ গুটিয়ে আস্তে আস্তে বিএনপির থেকে কয়টি আসন নিতে পারে সেই চিন্তায় মশগুল। তার মানেটা কি বুঝলেন? বাংলাদেশের সেনাপ্রধান সবার কাছে একটি সুস্পষ্ট মেসেজ দিয়ে দিলেন যে এই দানাই পানাই করে এক বছর তো কাটিয়ে দিলেন, সময় আর বেশি হাতে নেই, যদি সময় আর বেশি নিতে চান তাহলে অবস্থা খুবই খারাপ হবে। তার মানে ভারতের যে অবস্থান ভৌগোলিকভাবে, আপনারা একটা জিনিস বোঝেন, আমেরিকার মতো একটা রাষ্ট্রকে ভারত তো আজ করে চলে না। তারা বলছে, রাজনাথ সিং এর বক্তৃতা আপনারা শুনেছেন, তিনি বলেছেন যে কোনো বন্ধুই চিরকাল বন্ধু আর কোনো শত্রুই চিরকাল শত্রু নয়। অর্থাৎ রাষ্ট্রের সাথে যে আরেকটা রাষ্ট্রের সম্পর্ক, সেই সম্পর্ক যে কোনো সময় পরিবর্তন হতে পারে। বাংলাদেশ বন্ধুপ্রতিম রাষ্ট্রের টপ লেভেলে ছিল, আর এখনো বাংলাদেশ শত্রু রাষ্ট্রের 5 নম্বর তালিকায় ভারতের। তার মানেটা আপনি বুঝছেন, অতি অল্প সময়ে ডক্টর ইউনূস, তাকে যারা নিয়োগ করেছে তারা এবং রাজাকাররা, জামাতেরা, আলবদরেরা পাকিস্তান থেকে প্রতি সপ্তাহে সপ্তাহে মন্ত্রী নিয়ে আসতেছে। মনে হয় যেন পাকিস্তানের সোনার খনি আছে, এই সোনার খনি দিয়ে বাংলাদেশ দোতলা করে ফেলবে, তিনতলা করে ফেলবে, নাকি সাততলা করে ফেলবে। এইরকম অবস্থায় ইন্ডিয়া দেখলো যে এই দক্ষিণ পূর্ব এশিয়ার ভিতরে তো একটা দোজক বানায় ফেলতেছে, অর্থাৎ একটা মৌলবাদের ঘাঁটি বানাচ্ছে, এটাকে বন্ধ করতে হবে। এই বন্ধ করার জন্যই ভারত কিন্তু সোচ্চার হয়েছে। ভারতের যে সোচ্চার, এটা আপনারা বুঝবেন ওই সেনাবাহিনীর দৌড়টা যদি একটু দেখেন। সেনাবাহিনী কিন্তু এমন দৌড় দৌড়িয়েছে, একবার চিফ জাস্টিস, একবার প্রধান উপদেষ্টা, আরেকবার প্রেসিডেন্ট, আর বড় কোনো জায়গা নাই দেখে তারা যেতে পারেননি। এর বাইরেও বিএনপির সাথে, এনসিপির সাথে, জামাতের সাথে তাদের ফোনে বা বিভিন্ন মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর যেই অনুসিদ্ধান্ত হলো সেটি হলো অতি শীঘ্রই জামাত আসুক বা না আসুক ডাজেন্ট ম্যাটার, নির্বাচন করে ফেলতে হবে এবং এক্সিস্টিং পদ্ধতিতেই বাংলাদেশের সংবিধানের অধীনেই নির্বাচনটি হতে হবে। ভারত এখন যে উদ্যোগ নিয়েছে, ভারতের কথা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশের মানুষের শাসন করবে, এটাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাদেশ আইনের ভিত্তিতে শাসিত হতে হবে। বাংলাদেশে মৌলবাদী আসতে পারবে না, জঙ্গি আসতে পারবে না, অনির্বাচিত সরকার আসতে পারবে না। যারা দেশের স্বার্থকে, ভারতের পেটের ভিতরের বাংলাদেশের স্বার্থকে আমেরিকার কাছে বিক্রি করে বাংলাদেশের বন্দর দিয়ে দিবে, বাংলাদেশে সিপোর্ট করতে দিবে এবং বাংলাদেশের করিডোর দিয়া বার্মাকে দ্বিখণ্ডিত করবে, এইরকম অবস্থা যদি হতে যায় তাহলে ভারত বলেছে তারা আর বরদাস্ত করবে না এবং তারা যেই কোনো সময়ে ব্যবস্থা নিতে পারে। ভারত যদি ব্যবস্থা নেয়, কি ব্যবস্থা নিতে পারে সেটা আপনারাও জানেন, আমরাও জানি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে দেওয়া একটা প্রেস নোটে সেখানে ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে, তবে যদি কোনোভাবে এখতিয়ার বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাহলে সে বিষয়গুলি জনগণকে জানানো হবে, জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শব্দটি মনে রাখবেন, বলা হয়েছে যদি কেউ এখতিয়ার বহির্ভূতভাবে বাধা সৃষ্টি করে বা এখতিয়ার বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয়, এমনটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে।
তো একটা সরকারের প্রধান, তার একটা উপদেষ্টা পরিষদ আছে, আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ, তারপর একটা স্ট্রাকচার কাজ তো করছে। তাদেরকে কে ভয় দেখাচ্ছে, কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা। রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনূসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বোঝাতে চেয়েছেন। হঠাৎ করে এই সময় কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি এখতিয়ার বহির্ভূত কাজ করে, আমাকে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক, বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক, সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন, তিনি আমাকে বললেন উনি কাকে বলে এখতিয়ার বহির্ভূত, উনারই তো কোনো এখতিয়ার নাই, কোন আইনে উনি এই আসনে বসেছেন, ওনার আইনগত ভিত্তি কি, সংবিধানে তো ওই নামে কোনো পদই নেই, উনি নিজেই তো এখতিয়ার বহির্ভূত, উনি আবার অন্যকে বলেন এখতিয়ার বহির্ভূত। উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে এখতিয়ার বহির্ভূত। জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান, তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না, ইউনূস যেভাবে দখলে বসছেন। তাহলে ওয়াকারকে নিয়ে তার এত অ্যাংজাইটি কেন? নাম প্রকাশ না করার শর্তে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত, সম্প্রতি জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন, কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং ম্যাটারটা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে। তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে, সেক্ষেত্রে তার ইউনূসকে রাখার কোনো অবকাশ নাই আইনে। সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তিনি যদি কোনো কারণে আসতে রাজি না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয়, তাহলে তার পূর্বে যারা রিটায়ার করেছেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি মোজাম্মেল হোসেন, আর অন্যান্য যারা আছেন নিয়ম মাফিক যারা আসবেন। এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন, পদত্যাগ করেছেন, তারা কিন্তু কেউ আসতে পারবেন না। ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যদি অন্যরকম কোনো কিছু না হয়। ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে, তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন। হয়তো আমি অনুমান করে বলছি যে সেনাপ্রধানের কোনো মেসেজ হয়তো তাকে আরো বেশি আতঙ্কিত করেছে। ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে, অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে, কোনো বিষাক্ত সাপ, হিংস্র জানোয়ার থাকতে পারে, নাও পারে। গ্রামে একটা প্রচলিত কথা আছে, ভূত প্রেত থাকে। অজানা আশঙ্কায় সে চিৎকার করে করে গান গাইতে থাকে, কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি, আমি কোনো ভয় পাচ্ছি না। ইউনূস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই। ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমন ভাবে দেখে, এই সাপ, এই বাঘ ভল্লুক, এই ভূত প্রেত, এই আমাকে কোনো ডাকাত ধরছে, কোনো ঘাতক ধরছে, নানাভাবে তিনি আতঙ্কের ভিতর পড়েন। সেই আতঙ্কের ভিতরে ইউনূস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন আপনারা সবাই সতর্ক থাকবেন, নানাভাবে বাধা আসবে, এখতিয়ার বহির্ভূতভাবে বাধা আসতে পারে। ওই যে কথাটা, ইউনূসের কি এখতিয়ার, তার নিজেরই তো কোনো এখতিয়ার নাই।
এই অবস্থায় ইউনূস এখন একেবারে চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি, তবে আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন। অপ্রকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে। ইউনূস কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন অপ্রকৃতিস্থদের মতো কথা বলছেন? খুব শিগগিরই বোধহয় আরো অবনতিশীল অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে।
আরও একটি গণ অভ্যুত্থান আসতে চলেছে এবং সেটা এই সেপ্টেম্বরে কিংবা একটু যদি লেট হয় তাহলে নভেম্বরের মধ্যেই বিরাট বড় গণ অভ্যুত্থান আসতে চলেছে বাংলাদেশে। এটা আমরা সবাই জানি। বিরাট বড় ছাত্র আন্দোলনের মাধ্যমে যেরকম 2024-এ একটা বিরাট বড় পরিবর্তন হয়েছে, সেই পরিবর্তনটা যে কত বড় খারাপ একটা সিচুয়েশন সেটা তো আপনারা বুঝেই গেছেন। ওই যে আবারও বলছি, লোকে নিজের পায়ে নিজে কুড়োল মারে। একটা বিরাট বড় গণ অভ্যুত্থান আসতে চলেছে বাংলাদেশে এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন শুরু হয়ে গেছে। ঝটিকা কিছু মিছিল আপনারা দেখতে পাচ্ছেন। আরও বড় আন্দোলন কিন্তু এই সেপ্টেম্বরে চলতে থাকবে, প্রতিনিয়ত চলতে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে বাড়তে একেবারে সিচুয়েশন হাতের বাইরে চলে যাবে এবং তারপরে নয় রাষ্ট্রপতি শাসন, নয় সেনা শাসন, আর না হলে তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের জন্য একটু সময় দিতে হবে, কারণ যিনি প্রধান বিচারপতি উনি ডিসেম্বরে রিটায়ার করবেন, আর উনি ডিসেম্বরের আগে যদি ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নিয়ে তত্ত্বাবধায়ক সরকারে চলে আসেন তাহলে একটা তখনই খেলা ঘুরে যাবে। আর তখনই কিন্তু ইলেকশন কমিশন আবারও নতুনভাবে নিয়ম জারি করতে বাধ্য হবে, কারণ এই যে জারিগুলো এগুলো হচ্ছে গিয়ে সমস্তটাই এনসিপি সহ জামাতে ইসলামী এদের মস্তিষ্ক প্রসূত। ইউনূসের মাথা এর মধ্যে খুব একটা বেশি নেই। দেখুন, আওয়ামী লীগের যারা রয়েছেন তারা এখন সেইভাবে হয়তো একেবারে দাগ কাটতে পারছেন না। এবার আপনারা ভেবেছিলেন যে জাতীয় পার্টিকে আপনারা ভোট দেবেন যদি আওয়ামী লীগ না থাকে, জাতীয় পার্টিকে ওরা নিষিদ্ধ করতে চাইছে, পারবে না, পারবে না। এবং আওয়ামী লীগও আসবে, ইনক্লুসিভ নির্বাচন হতেই হবে, এছাড়া কোনো কিছু না। এগুলো শুধু টাইম পাস হচ্ছে, শুধুমাত্র সময় কাটানোর চেষ্টা। ওই আদালতে গিয়ে সময় কেনার একটা ব্যাপার থাকে না, এটাও হচ্ছে সাধারণ মানুষের কাছে সময় কিনছে এই অবৈধ সরকার। কিন্তু যেটা অবৈধ সেটা অবৈধই, বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। আর এরপর যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে কিন্তু সেনা শাসন যদি জারি হয় তাহলে এনাদের অবস্থা আরও খারাপ হবে এবং সেনা শাসন জারি হলে বাংলাদেশের অবস্থা বেটার হবে, সাধারণ মানুষের ভালো হবে। কিন্তু সেনা শাসন কেন হট করে জারি করতে পারছেন না জেনারেল ওয়াকারুজ্জামান? তার কারণ হচ্ছে ওই যে বেশ কিছু বাধ্যবাধকতা আছে। এক, ওনাদের এই মুহূর্তে একটা বড় ইনকাম চলে যাবে, রাষ্ট্রসংঘ থেকে বাংলাদেশি সেনাদের বার করে দেওয়া হবে। আর দ্বিতীয়ত আপনারা বুঝতেই পারছেন যে ব্যবসা এমনিতেই ডাউন, তখন আরও ডাউন হয়ে যাবে। ফলে সেনা শাসক হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামান সেই রিস্ক নেবেন না। আর তারপরে বা পরবর্তী সময় আরও বড় রিস্ক থেকে যাবে জেনারেল ওয়াকারুজ্জামানের নিজের জীবনের প্রতি। তার কারণ কে আসবে গভর্নমেন্টে, তিনি এসে যদি সেনা শাসককেই ফাঁসিতে ঝুলিয়ে দেন তখন কে তার দায়িত্ব নেবে? তো উনি ঠান্ডা মাথায় চলছেন, পুরো বিষয়গুলো হ্যান্ডেল করছেন। তবে খুব শীঘ্রই গণ অভ্যুত্থানের মাধ্যমেই আবার বাংলাদেশ ঠিকঠাক।
যাবে।
নিজেদের সামরিক শক্তি দেখাতে বেইজিংয়ে ইতিহাসের সবচেয়ে বড় বিজয় দিবসের কুচকাওয়াজ করেছে চীন। সেখানে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর আমন্ত্রণে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সহ ২৬ দেশের রাষ্ট্রপ্রধানরা সফর করেছেন। এমনকি তারা অংশ নিয়েছিলেন মধ্যাহ্নভোজেও, যা দেখে খেপেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় তিন নেতার উদ্দেশ্যে পোস্টও দিয়েছেন তিনি। আরও জানাচ্ছেন লিমা শান্তি।
চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে সম্প্রতি বেইজিং সফর করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন সহ ২৬ দেশের রাষ্ট্রপ্রধান। ৩ সেপ্টেম্বর সকালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০তম বার্ষিকীতে বেইজিংয়ে বিশাল সামরিক কুচকাওয়াজে অংশ নেন এসব শীর্ষ নেতারা। এরপরই তারা শি জিনপিংয়ের সঙ্গে মধ্যাহ্নভোজে অংশ নেন।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
Hong Kong ভিত্তিক রাষ্ট্রীয় মালিকানাধীন সংবাদ মাধ্যম ওয়েন ওয়েইপো ওই মধ্যাহ্নভোজের মেনুর একটি ছবি প্রকাশ করেছে। অতিথিদের জন্য মধ্যাহ্নভোজের আয়োজনে ছিল মুরগির স্যুপ, রোস্টেড ল্যাম্ব চপস এবং কাঁকড়া ও লবস্টার ফ্রাই। রাষ্ট্রনেতাদের জন্য আরও ছিল মাশরুম ও লবণ দিয়ে ম্যারিনেট করা স্যামন মাছ ভাজা এবং ঝিনুকের স্যুপ। খাবার টেবিলে সায়রা লাল রঙের এবং রিয়েলসিং সাদা দুই ধরনের ওয়াইনও ছিল। চীনের হেবেই প্রদেশের ওয়াইন উৎপাদনকারী প্রতিষ্ঠান গ্রেট ওয়াল এই ওয়াইন প্রস্তুত করেছে। মধ্যাহ্নভোজের শেষে মিষ্টি খাবার হিসেবে ছিল পাই কেক এবং ম্যাঙ্গো মুজ কেক। এদিকে প্রথমবারের মতো শি জিনপিং, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে একসঙ্গে এভাবে সময় কাটাতে দেখা গেল। তিয়ানমেন স্কোয়ারে কিম এবং পুতিনের সঙ্গে হাত মিলিয়ে গল্প করতে করতে রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে গেছেন শি জিনপিং। কুচকাওয়াজের পর প্রেসিডেন্ট শি জিনপিং সতর্ক করে দিয়েছিলেন যে বিশ্ব এখনও শান্তি অথবা যুদ্ধের বিকল্পের মুখোমুখি দাঁড়িয়ে। এমন পরিস্থিতিতে চীন অপ্রতিরোধ্য বলেও উল্লেখ করেন তিনি। এই সামরিক মহড়ায় ২০,০০০ কিলোমিটার দীর্ঘপাল্লার বিশাল নতুন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে চীন। তবে চীনের এই সামরিক মহড়ায় চটেছেন ট্রাম্প। ওই তিন নেতা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন বলেও অভিযোগ তুলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। শি জিনপিংকে উদ্দেশ্য করে ট্রাম্প ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, ভ্লাদিমির পুতিন এবং কিম জং উনকে আমার পক্ষ থেকে উষ্ণ শুভেচ্ছা জানাই, কারণ আপনারা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। Lima Sayanti, desk report, ATN news.
৮ দশক আগে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে শেষ হয়েছিল মানব সভ্যতার সবচেয়ে রক্তক্ষয়ী অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। সেই ইতিহাসের স্মরণে বুধবার চীনের রাজধানী বেইজিং রূপ নিল এক মহা আয়োজনে। সকাল থেকেই তিয়ানআনমেন স্কয়ারের বিশাল প্রাঙ্গণে সমবেত হচ্ছিলেন বিশ্বের নানা প্রান্ত থেকে আসা অতিথিরা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিজে ছিলেন এই স্মরণীয় কুচকাওয়াজের প্রধান আয়োজক ও অতিথি সেবক।
আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল স্কয়ারটি। শি যখন রাষ্ট্রপ্রধানদের স্বাগত জানাচ্ছিলেন, তখন একে একে লাল কার্পেটে পা রাখেন মোট ২৬টি দেশের নেতা। তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ছিলেন দুজন, একজন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আরেকজন উত্তর কোরিয়ার শীর্ষ নেতা কিম জং উন। দুই বিতর্কিত কিন্তু ক্ষমতাবান রাষ্ট্রপ্রধান যখন ক্যামেরার সামনে এসে দাঁড়ালেন, শির সঙ্গে প্রথম সারিতে তোলা গ্রুপ ছবির কেন্দ্রবিন্দুতে জায়গা পান তারা। পাশে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। কুচকাওয়াজ শুরুর আগে আবহটা ছিল একেবারেই প্রতীকী। ইতিহাস আর বর্তমান যেন মিশে গিয়েছিল এক ফ্রেমে। শি তার ভাষণে বিশ্বকে দুটি পথের কথা স্মরণ করিয়ে দিলেন, যুদ্ধ অথবা শান্তি। চীনের প্রেসিডেন্ট দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, তার দেশ সবসময় শান্তির পক্ষে, উন্নয়নই তাদের একমাত্র লক্ষ্য, আর সেই উন্নয়নের যাত্রা কোনো শক্তি থামাতে পারবে না। তার বক্তব্য শেষ হতেই যুদ্ধবিমান ও সামরিক বাহিনীর চোখ ধাঁধানো প্রদর্শনীতে গর্জে ওঠে বেইজিংয়ের আকাশ। কিন্তু এ আয়োজনকে ঘিরে যুক্তরাষ্ট্রে জন্ম নেয় বিতর্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি অভিযোগ তোলেন, এই অনুষ্ঠান আসলে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এক ধরনের ষড়যন্ত্র। তিনি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, চীনের উন্নয়নের পেছনে অনেক আমেরিকানের মৃত্যু ঘটেছে, তাদের স্মৃতি চীনের এই আড়ম্বর ঢাকা দিতে পারে না। শিকে উদ্দেশ্য করে ব্যঙ্গ করে ট্রাম্প লিখলেন, আশা করি শি আমার হয়ে শুভেচ্ছা জানাবেন পুতিন ও কিমকে, যারা একসঙ্গে আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে বেইজিংয়ের মঞ্চে আরেকটি প্রশ্ন আলোচনায় আসে। মাত্র দুদিন আগে শহরটিতে অনুষ্ঠিত হয়েছিল সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠক, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুতিন ও শির সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন। কিন্তু কুচকাওয়াজের দিন তাকে দেখা যায়নি। মঙ্গলবারই তিনি চীন থেকে দেশে ফিরে গিয়েছিলেন। ফলে বুধবারের কুচকাওয়াজে একদিকে পুতিন কিমের কাঁধে কাঁধ মেলানো উপস্থিতি, অন্যদিকে মোদির অনুপস্থিতি, দুই মিলিয়ে বিশ্বমঞ্চে চীনের এই অনুষ্ঠান কেবল অতীতের স্মরণই নয়, বরং ভবিষ্যৎ ভূরাজনীতির ইঙ্গিতও বয়ে আনল। ইতিহাসের প্রতিধ্বনি, কূটনৈতিক কৌশল আর বর্তমানের ক্ষমতার দ্বন্দ্ব সবকিছু মিলিয়ে তিয়ানআনমেনের আকাশ যেন বলছিল, পৃথিবী আজও দাঁড়িয়ে আছে সেই দুই বিকল্পের সামনে, যুদ্ধ নাকি শান্তি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং আজকের ভিডিওটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত একটা লাইন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।